অন্তর্বর্তীকালীন সরকারের সড়ক বিভাগের দায়িত্বে যিনি রয়েছেন উনি চট্টগ্রামের হওয়ার পরেও কেন এই লোহাগড়ার রাস্তা উন্নয়নের, রাস্তা প্রশস্তকরণের এখনো পর্যন্ত কেন উদ্যোগ নেওয়া হয়নি?
এখন আমাদের সামনে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি দক্ষিণ জেলার মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ভাইকে।
মোহাম্মদ ইউনূস এই অন্তর্বর্তীকালীন সরকার পরিচালনা করছে, কিন্তু একই সাথে সাথে আমরা একটি ক্রান্তিকালীন সময় অতিক্রম করছি। আমাদের এই ক্রান্তিকালীন সময়ে জাতীয় ঐক্যের, আমাদের মতের এবং বিভিন্ন মতামতের ঊর্ধ্বে উঠে আমাদের জাতীয়ভাবে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা যেভাবে ফেসিবাদ বিরোধী আন্দোলনে আমরা একসাথে থেকে আমরা ফেসিবাদকে, ফেসিবাদী আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ করে আমরা উৎখাত করেছিলাম, দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছিলাম, ঠিক একইভাবে আমাদের ঐক্যবদ্ধভাবে আমাদের এই নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে হবে। এই ঐক্যবদ্ধভাবে আমাদের নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমাদের প্রথমেই যে কাজটা করতে হবে সেটি হচ্ছে এই জুলাই অভ্যুত্থানে আমাদের যারা আহত হয়েছে, শহীদ হয়েছে, তাদের প্রতি আমাদের অনেক ধরনের কমিটমেন্ট রয়েছে। এর মধ্যে অন্যতম কমিটমেন্ট হচ্ছে সংবিধান নামে যে পরিচিত আওয়ামী বিধান, এটাকে সংবিধান বলার কোনো সুযোগ নেই, এটাকে বলতে হবে আওয়ামী বিধান। এই আওয়ামী বিধানের আমাদের পরিবর্তন প্রয়োজন। যেই আওয়ামী বিধানের মধ্য দিয়ে রাষ্ট্র ফেসিবাদী হয়েছে, আমাদের রাষ্ট্রের মতামত ক্ষুণ্ণ করা হয়েছে, আমাদের নাগরিক অধিকার হরণ করা হয়েছে, গুম, খুন, হত্যা, নির্যাতন, নিপীড়নের রাজনীতি চালু করা হয়েছে, লুণ্ঠনের রাজনীতি চালু করা হয়েছে, বিরোধী দলকে মত মত প্রকাশ থেকে বিরত রাখা হয়েছে, ভোটের অধিকার যেভাবে হরণ করা হয়েছে, সেজন্য আমরা চাই আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচন হবে একই সাথে সাথে আইনসভার নির্বাচন এবং গণপরিষদের নির্বাচন। পরবর্তীতে আমাদের যে প্রত্যাশাটি রয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকার আমাদের কাছে কমিটমেন্ট দিয়েছে, আওয়ামী লীগের কার্যক্রম যেদিন নিষেধ করে সেদিনই বলেছেন পরবর্তী ত্রিশ কার্যক্রমের মধ্যে আমাদের জুলাই ঘোষণাপত্র অবশ্যই অবশ্যই জারি করবেন। আমরা প্রত্যাশা করব এই অন্তর্বর্তীকালীন সরকার তার কথা রাখবেন। যদি কথা না রাখেন তাহলে আমাদেরকে আবার রাস্তায় নেমে আসতে হবে।
এই জুলাই ঘোষণাপত্র আমাদের মুক্তির সনদ। আমাদের এই যে ফেসিবাদ থেকে যে আমরা মুক্তি পেয়েছি, এই মুক্তির সনদ। সেজন্য আমাদেরকে অবশ্যই অবশ্যই ঐক্যবদ্ধভাবে আমাদের জুলাই ঘোষণাপত্র আদায় করতে হবে। প্রিয় দেশবাসী, লোহাগড়াবাসী, আওয়ামী সময়ে যে ধরনের ইলেকশনগুলো সংগঠিত হয়েছে, সেই ইলেকশনগুলো কোনো ইলেকশনই বৈধ নয় এবং ওই ইলেকশন থেকে যে যারা জিতে এসেছে তারাও কোনোভাবে বৈধ নয়। আমরা চাই অনতিবিলম্বে এই অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের সময় যে নির্বাচনগুলো হয়েছে, স্থানীয় নির্বাচন এবং জাতীয় নির্বাচন, এই নির্বাচনগুলো অবশ্যই অবশ্যই বরং আমরাও নির্বাচন চাই, কিন্তু নির্বাচনের পূর্বে আমাদের যে আওয়ামী লীগ যে নির্যাতন, নিপীড়ন, হত্যা এবং জুলাই হত্যাকাণ্ড চালিয়েছে, সেগুলোর বিচার নিশ্চিত করতে হবে। একই সাথে সাথে জুলাই ঘোষণাপত্র দিতে হবে এবং আমাদের সংস্কার, মৌলিক সংস্কারগুলোকে নিশ্চিত করতে হবে। সেটি করে যদি ডিসেম্বর থেকে জুনের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেই টাইম ফ্রেম দিয়েছে, সেই টাইম ফ্রেমে নির্বাচন করতে বরং আমরা সহায়তা করব। এবং এর বাইরে যদি কোনো ধরনের নির্বাচন বানচাল করার পায়তারা করা হয়, সেক্ষেত্রে সেটি আমরাই বাধা দিব। কিন্তু তার জন্য একটি সুষ্ঠু নির্বাচনী পরিবেশ অবশ্যই করতে হবে। আমরা দেখছি সাম্প্রতিক সময়ে আমাদের ইলেকশন কমিশনের পক্ষপাতমূলক আচরণ। আমরা চাই এই ইলেকশন কমিশনকে অবশ্যই পুনর্গঠন করতে হবে। ইলেকশন কমিশনকে পুনর্গঠনের মধ্য দিয়ে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের যে পরিবেশটি, সেই পরিবেশটি অন্তর্বর্তীকালীন সরকার অবশ্যই করবেন। প্রিয় লোহাগাড়াবাসী, আমাদেরকে জাতি গঠনে, পরবর্তী বাংলাদেশ বিনির্মাণে অবশ্যই আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
না না, বেগুনো করে না আগে তো
ঐক্যবদ্ধ থাকার মধ্য দিয়ে আমরা পরবর্তীতে আমরা একটি আমাদের সুখী সমৃদ্ধ বাংলাদেশ আমরা গড়ে তুলতে পারবো।
তোমার তো নেই। মোবাইল চাই
আমাদেরকে এত বছর পর্যন্ত, দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে আপনারা নিশ্চয়ই আওয়ামী নির্যাতন নিপীড়নের ইতিহাস ভুলে যান নাই।
করে দিলে
আপনারা ভুলে যান নাই কিভাবে জাতিগতভাবে আমাদের বিভাজন করা হয়েছে, কিভাবে বাংলাদেশকে ল্যান্ড অফ করাপশন হিসেবে পরিচিত করে দিয়েছে।
জেলত ত্রিশ হাজার টাকা যাব
আমাদের বাংলাদেশকে উন্নয়নের নামে দুর্নীতির যে মহাযজ্ঞ আওয়ামী লীগ সরকার করে গিয়েছে, আমরা চাই সেটির যথাযথভাবে বিচার করা হবে।
আজ ভিডিও তো পেয়ে যাবে।
আমরা চাই আওয়ামী লীগের যে অর্থ ব্যবস্থা রয়েছে, সেই অর্থ ব্যবস্থা অন্তর্বর্তীকালীন সরকার খুব দ্রুততম সময়ের মধ্যে ভেঙে দিবে এবং আওয়ামী লীগের যে অর্থ রয়েছে সেগুলো জনকল্যাণমূলক কাজে ব্যয় করা হবে। প্রিয় দেশবাসী এবং লোহাগড়াবাসী, আমাদের পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে আমাদেরকে দায়বদ্ধ থাকতে হবে। রাষ্ট্রের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, পুলিশ, অ্যাডমিনিস্ট্রেশন, সেনাবাহিনী, বিচার বিভাগ, আমাদের আইন বিভাগ, আমাদের নির্বাচন কমিশন, প্রত্যেকটা প্রতিষ্ঠানের রাষ্ট্রকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য তাদের ভূমিকা অপরিহার্য। আমরা চাই রাষ্ট্রের এই প্রতিষ্ঠানগুলো বাংলাদেশপন্থী হবে, রাষ্ট্রের এই প্রতিষ্ঠানগুলো কোনো দলের হয়ে আর কাজ করবে না। আমরা দেখেছি বিগত সময়ে রাষ্ট্রের এই প্রতিষ্ঠানগুলোকে দলীয় কাজে লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করা হয়েছে। আমরা দেখেছি বিচার বিভাগকে সামনে রেখে আওয়ামী লীগ সরকার তার যত অবৈধ কাজের বৈধতা নিশ্চিত করেছে। আমরা দেখেছি বিচার বিভাগের কাঁধে বন্দুক ঠেকিয়ে আওয়ামী লীগ সরকার তার শাসন কার্যক্রম পরিচালনা করেছে। আমরা প্রত্যক্ষ করেছি পুলিশকে লাঠিয়াল বাহিনী হিসাবে ব্যবহার করে পুলিশের মনোবল ভেঙে দেওয়া হয়েছে, পুলিশকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। আমরা বলতে চাই, পুলিশ, প্রশাসন এবং রাষ্ট্রের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই প্রতিষ্ঠানগুলো জনগণের কোনো প্রতিপক্ষ নয়, বরং রাষ্ট্র বিনির্মাণে জনগণের সহযোগী হিসেবে রাষ্ট্রের মধ্যে ইকুয়ালি ফাংশন করবে। সেজন্য এই প্রতিষ্ঠানগুলোর প্রতি আমাদের প্রত্যাশা থাকবে, আপনারা অতীতের মতো, আপনারা অতীতে আপনারা যেভাবে দলের হয়ে কাজ করেছেন, আপনারা সেই ভুল থেকে শিক্ষা নেবেন। ভুল থেকে শিক্ষা নিয়ে আপনারা দলের সেবাদাস না হয়ে, লাঠিয়াল বাহিনী না হয়ে আপনারা বাংলাদেশপন্থী প্রতিষ্ঠান হিসেবে রাষ্ট্রের মধ্যে আপনারা কর্ম পরিচালনা করুন। প্রিয় লোহাগাড়াবাসী, এনসিপি আমরা প্রতিজ্ঞাবদ্ধ একটা বাংলাদেশপন্থী এনসিপি আমরা প্রতিজ্ঞাবদ্ধ নতুন সংবিধানের ভিত্তিতে এবং রাষ্ট্রের নাগরিকের অধিকার নিশ্চিতের ভিত্তিতে রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিক, সে যে ধর্মের পরিচয়ের হোক, সে যে মতের পরিচয়ের হোক, এই ভূখণ্ডের প্রত্যেকটা নাগরিক সমান অধিকারভুক্ত হবে এবং রাষ্ট্র তার অধিকার নিশ্চিত করার জন্য দায়বদ্ধ। সেজন্য আমরা এনসিপি নিরলসভাবে আমরা কাজ করে যাব। আপনারা আপনাদের জায়গা থেকে এনসিপি কে সার্বিকভাবে সহায়তা করবেন। আমরা আমাদের রাজনৈতিক কর্মকাণ্ডে আপনাদের সহযোগিতা এবং পরামর্শ আমরা আমাদের পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করব। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি আপনারা এই অন্তর্বর্তীকালীন সরকারে যিনি সড়কের দায়িত্বে রয়েছেন উনি আপনাদের চট্টগ্রামেরই সন্তান। আপনাদের লোহাগড়ার এনসিপির যারা দায়িত্বে রয়েছেন, জুবাইরুল আরিফ থেকে শুরু করে আরিফ মঈনুদ্দিন, ইমন সৈয়দ, চট্টগ্রামের যারা বীর চট্টলার এনসিপির যারা রয়েছেন, মিসবা আপু থেকে শুরু করে আমাদের এখানে হাসান আলী, এই এনসিপির যারা বীর চট্টলার দায়িত্বপ্রাপ্ত রয়েছেন, আপনারা তাদেরকে আপনারা প্রশ্ন করুন, এই অন্তর্বর্তীকালীন সরকারের সড়ক বিভাগের দায়িত্বে যিনি রয়েছেন উনি চট্টগ্রামের হওয়ার পরেও কেন এই লোহাগড়ার রাস্তা উন্নয়নের, রাস্তা প্রশস্তকরণের এখনো পর্যন্ত কেন উদ্যোগ নেওয়া হয়নি?
আপনারা এনসিপির যারা নেতৃত্বে রয়েছেন, আপনারা তাদেরকে জবাবদিহিতার মধ্যে নিয়ে আসুন। এবং আমরা বলতে চাই, এই এনসিপি আমরা জনগণের জন্য, নাগরিকের জন্য বাংলাদেশপন্থী, উন্নয়নপন্থী রাজনীতি করব। আমরা বিশ্বাস করতে চাই এনসিপির যারা নেতৃবৃন্দ রয়েছেন, এনসিপির নেতৃবৃন্দ আপনাদের পাশে দাঁড়াবে। এবং এবং চট্টগ্রামের যে আপনাদের ছয় লেনের যেই একটা দাবি রয়েছে।